র‍্যাব কমান্ডার আলেপ উদ্দিন বারবার স্বামীকে ক্রসফায়ারে দেয়ার কথা বলে যে নারীকে ধর্ষণ করে, সেই নারীর স্বামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন বলে জানা গেছে, আর তার স্ত্রী ছিলেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। প্রথমে স্বামীকে না পেয়ে তার স্ত্রীকে গুম করা হয়। পরবর্তীতে স্বামী স্বেচ্ছায় ধরা দেন স্ত্রীর মুক্তির বিনিময়ে। স্ত্রীকে ছাড়া হয়, কিন্তু আলেপ উদ্দিন স্বামীকে ক্রসফায়ার দেবার হুমকি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত হয় ওই নারীর সঙ্গে। রমজানের মাঝে তাকে ধর্ষণ করা হয়। বিশেষ করে সাতাশ রমজানের কদরের পবিত্র দিনে রোজা ভাঙিয়ে এই কাজ করার পরে তিনি মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েন। মাঝে মাঝে চিৎকার করে কাঁদত, জীবিত থেকে মৃতের মতো বেঁচে থাকত, খুব চাইতো আর বেঁচে না থাকতে। অবশেষে দু হাজার আঠারো সালে মারা যান তিনি। সে সময় ওনার বয়স ছিল চৌত্রিশ বছর। মৃত্যুর আগে তিনি একজন সন্তান রেখে যান এই পৃথিবীতে। দুঃখজনক ব্যাপার হচ্ছে, এরপরে এত বছর আলেপ একের পর এক পদক পাচ্ছিল সরকার থেকে, যা দেখা ছিল আরেক ধরনের টর্চার। দু হাজার চব্বিশ সালে সরকার পতনের পরেও আলেপ ছিল বহাল তবিয়তে। ঠান্ডা মাথায় শখানেক ক্রসফায়ার এবং যাত্রাবাড়িতে গণহত্যা চালানোর পরে কিভাবে সে টিকে থাকে তা নিয়ে ক্ষোভ চলছে সব জায়গায়। তাদের প্রশ্ন, সরকার কি করে? কিন্তু নিজের সন্তানের কথা চিন্তা করে স্বামী মামলা করতে রাজি না, কারণ এখনো অনেক অত্যাচারী অফিসার চাকরি করে যাচ্ছে। সময় আসলেই তারা আবার প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে। আসামিকে ক্রসফায়ার দেয়া হবে বলে ভয় দেখিয়ে রোজা রাখা অবস্থায় আসামির স্ত্রীকে ধর্ষণে লিপ্ত হতো র‍্যাব কর্মকর্তা। আসামিকে ক্রসফায়ার থেকে মুক্তি দেওয়ার শর্ত হিসেবে শারীরিক সম্পর্কের প্রস্তাব দিত র‍্যাব কর্মকর্তা আলেপ উদ্দিন। স্বামীকে বাঁচাতে ওই র‍্যাব কর্মকর্তার সঙ্গে শারীরিক সম্পর্কে বাধ্য হতো স্ত্রী। এভাবে ভয় দেখিয়ে দিনের পর দিন রোজা ভাঙিয়ে ওই নারীকে ধর্ষণ করে আলেপ উদ্দিন। ভুক্তভোগী নারীর স্বামী জানান, শবে কদরের রাতে রোজা ভাঙিয়ে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়। আল জাজিরার সাংবাদিক মওদুদ সুজন তার পোস্টে জানান, স্বামীকে আটকে রেখে বারবার স্ত্রীকে নির্যাতন করতেন আলেপ উদ্দিন। শেষবারের ঘটনার পর মানসিক ভারসাম্য হারিয়ে কিছুদিনের মধ্যে ওই নারীর মৃত্যু হয়। সাংবাদিক মওদুদ সুজন লিখেছেন, ধর্ষক আলেপের বিচার হওয়া উচিত। একজন বন্দির স্ত্রীকে এভাবে ট্রিট করা কতটা অমানবিক। তিনি আরও লিখেন, ভুক্তভোগীর স্বামী আলেপকে বারবার ফোন করলেও তিনি কোনো সহযোগিতা করেননি, বরং জানান বন্দি নারী ও পুরুষদের স্ত্রীদের সঙ্গে এমন আচরণ অলিখিতভাবে স্বীকৃত। এই আলেপ এরকমই কুখ্যাত ছিল। এই আলেপকে কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল ব্যবহার করতেন। আলেপ তার ছায়ায় এসব করেছে বলে জানা যাচ্ছে। পুরস্কার হিসেবে নানা রকম পদকও পেয়েছে। গত সপ্তাহে চট্টগ্রাম র্যাবের ছয় নারীকে হাসিনার আমলে নগ্ন করে নির্যাতনের অভিযোগ উঠেছে। সবকিছু তদন্ত করে জাতির সামনে প্রকাশ করা উচিত।